কখনো কি তুমি ভেবে দেখেছো Kothay Tumi Aj? কোথায় তোমার ইমানি শক্তি, কোথায় তোমার রাজ?
কখনো কি তুমি ভেবে দেখেছো Kothay Tumi Aj? কোথায় তোমার ইমানি শক্তি, কোথায় তোমার রাজ?
কোথায় গেল রক্তে রাঙানো সেই শহীদের মাঠ? কোথায় গেল মুসলমানের একতার সেই হাত?
Kothay Tumi Aj, কোথায় তোমার রাজ? Kothay Tumi Aj, কোথায় তোমার রাজ?
যার জীবন ছিল পাক কোরআনার হাতিয়ার ঈমান, সারা বিশ্ব কাঁপত আর জিহাদের ময়দান।
এখনো তো আর দেখি না সেই আলী আর উসমান, সারা বিশ্বে নির্যাতিত লাখো মুসলমান। এখনো তো আর দেখি না সেই আলী আর উসমান, সারা বিশ্বে নির্যাতিত লাখো মুসলমান।
বড় কষ্ট লাগে দেখে তোমারে কি হাল, কেন তুমি থমকে দাঁড়ালে কেন এ বেসামাল? বড় কষ্ট লাগে দেখে তোমারে কি হাল, কেন তুমি থমকে দাঁড়ালে কেন এ বেসামাল?
হা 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 হা, ও হো হো হো, ও হো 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 হো। কোথায় তোমার ঈমান, কোথায় তোমার ঈমান, কোথায় তোমার ঈমান, কোথায় তোমার ঈমান? তুমি ছিলে গর্জে ওঠা বীর সেই সৈনিক, জিহাদের ময়দানে যার বিজয় চারিদিক। তুমি ছিলে গর্জে ওঠা বীর সেই সৈনিক, জিহাদের ময়দানে যার বিজয় চারিদিক।
তুমি মুসলিম, তুমি নবীন, তুমি বিশ্বখ্যাত বীর, রসুলের আদর্শে যার আদর্শিত শির। তাই এখনই সময় ঘুরে দাঁড়াবার লও সে হাতিয়ার, ইমানি শক্তি জাগ্রত করে দাও সেই হুঙ্কার।
এখনই সময় ঘুরে দাঁড়াবার লও সে হাতিয়ার, ইমানি শক্তি জাগ্রত করে দাও সে হুঙ্কার। হা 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 হা, ও হো হো হো, ও হো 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 হো। কোথায় তোমার ঈমান, কোথায় তোমার ঈমান, কোথায় তোমার ঈমান, কোথায় তোমার ঈমান?